আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার চোদ্দ আগস্ট দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি ইশরাত জেরিন। শুরুতেই জানাবো শিরোনাম। প্রবাসীদের সুখবর দিল ওমান, খুলছে এগারোটি পেশার ভিসা। ওমানের রহস্যময় গর্ত দেখতে ভিড় করছেন হাজার হাজার মানুষ। দিনে হাজার কোটি টাকা পাঠাচ্ছেন প্রবাসীরা, তবুও নেই যথাযথ মূল্যায়ন। প্রবাসীদের কল্যাণে বিশেষ গুরুত্ব দিচ্ছে মালয়েশিয়া, জানালেন প্রেস সচিব। প্রবাসী কল্যাণ ভবন ঘেরাও, সরকারের কাছে তিন দফা দাবি। শিডিউল বিপর্যয়ে বিমান, প্রবাসীদের চরম ভোগান্তি। স্বর্ণ পাচার করতে গিয়ে ধরা বিমানের কেবিন ক্রু বরখাস্ত। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমান দীর্ঘদিন বন্ধ থাকার পর পাকিস্তান সরকারের অনুরোধে এগারোটি পেশার জন্য ভিসা চালুর অনুমোদন দিয়েছে। নিযুক্ত রাষ্ট্রদূত সৈয়দ নাভিদ সফদার বোখারি জানান, প্রাথমিকভাবে সব প্রধান পেশার জন্য ভিসা খোলা হবে, যা শ্রমবাজারে সুযোগ বৃদ্ধিতে সহায়ক। বাংলাদেশি কর্মীদের জন্য কিছু পেশায় ভিসা চালুর প্রক্রিয়া রয়েছে। ভবিষ্যতে পেশাজীবী, ব্যবসায়ী, আধা দক্ষ ও অদক্ষ সকল শ্রেণীর কর্মীরাও ওমানে ভিসা পেতে সক্ষম হবেন। দীর্ঘদিন যাবৎ বন্ধ ওমানের ভিসা। বাংলাদেশ, পাকিস্তান সহ বেশ কিছু দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা ছিল। দেশটির শ্রমবাজার ভারসাম্য রক্ষায় এমন সিদ্ধান্তে সুফল পেয়েছেন প্রবাসীরা। বাড়ছে কাজের চাহিদাও। তবে এগারোটি পেশায় ফের ভিসা চালুর অনুমতি দিয়েছে ওমান। পাকিস্তান সরকারের অনুরোধে ওমান সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ওমানে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ নাভিদ সফদার বুখারি। স্থানীয় এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানান, কয়েকদিন আগে ওমান সরকার পাকিস্তানি নাগরিকদের জন্য এই ভিসা চালুর বিষয়ে সম্মতি দিয়েছে, যা প্রায় সব প্রধান পেশাকে অন্তর্ভুক্ত করেছে। রাষ্ট্রদূত বলেন, এটি ওমানের শ্রমবাজারে পাকিস্তানি কর্মীদের জন্য সব ধরনের বিধিনিষেধ তুলে নেওয়ার পথে একটি বড় ইতিবাচক পদক্ষেপ। তিনি আশা প্রকাশ করেন যে শিগগিরই ব্যবসায়ীদের জন্য ভিসা প্রাপ্তি আরও সহজ হবে। এদিকে বাংলাদেশ থেকেও ওমানে কর্মী পাঠানোর ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি হচ্ছে। দুই দেশের শ্রম মন্ত্রণালয়ের মধ্যে কয়েক দফা আলোচনার পর বাংলাদেশি কর্মীদের জন্য কিছু পেশায় ভিসা চালুর বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। শ্রমবাজারের চাহিদা ও কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধিতে এই পদক্ষেপকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
ওমানের শ্রমবাজারে ভবিষ্যতে শুধু পেশাজীবী ও ব্যবসায়ী নয়, আধা দক্ষ ও অদক্ষ কর্মীরাও ভিসা পাওয়ার সুযোগ পাবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন কর্মকর্তারা।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে রাত নটার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওমানের ধোফার প্রদেশে কুয়াশাচ্ছন্ন পাহাড়ে লুকিয়ে আছে বিশাল প্রাকৃতিক গর্ত বা সিঙ্কহোল, যা দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। কাহফ তেইক ও তাওয়ি আতাইর সহ এসব সিঙ্কহোলের আকার, সৌন্দর্য ও রহস্যময়তা দর্শনার্থীদের মন জিতে নিচ্ছে।
ওমানের দক্ষিণাঞ্চল ধোফার প্রদেশের কুয়াশাচ্ছন্ন পাহাড়ে লুকিয়ে আছে বিশাল আকার গর্ত, যা এখন দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আকার, সৌন্দর্য ও রহস্যময় উৎস সব মিলিয়ে এসব প্রাকৃতিক গর্ত বা সিঙ্কহোল মন কাড়ছে দর্শনার্থীদের। ধোফারে অন্তত চারটি বিশাল সিঙ্কহোল রয়েছে। এর মধ্যে কাহাফ তেইক বিশ্বের অন্যতম বৃহৎ সিঙ্কহোল, যার গভীরতা দুশো এগারো মিটার। আরেকটি বিখ্যাত সিঙ্কহোল তাউই আতাইর বা পাখির কূপ নামে পরিচিত, যেখানে পাহাড়ের দেয়ালে প্রতিধ্বনিত পাখির ডাক এক ভৌতিক সুর সৃষ্টি করে। উনিশশো সাতানব্বই সালে স্লোভেনীয় গবেষকদের মাধ্যমে প্রথম আন্তর্জাতিক পরিচিতি পায় এই স্থান। বর্তমানে পর্যটকদের জন্য বেশ কিছু সিঙ্কহোলে সুনির্দিষ্ট পথ ও সিঁড়ি তৈরি করা হয়েছে, যদিও কিছু জায়গা এখনও ঝুঁকিপূর্ণ। শিহিত পিটে খাড়া কাদাময় প্রান্ত গভীর খাদে সম্প্রতি এক পর্যটক পিছলে পড়ে যাওয়ার ঘটনার পর কর্তৃপক্ষ নিরাপত্তা ব্যবস্থা আরও কড়াকড়ি করেছে। একসময় স্থানীয় লোককথায় এইসব সিঙ্কহোলকে উল্কাপিণ্ডের আঘাত বা অতি প্রাকৃত ঘটনার ফল বলে মনে করা হতো। তবে ভূতত্ত্ববিদ আলী ফারাজ আল ক্যাথিরি ব্যাখ্যা করেছেন, হাজার বছরের মধ্যে অ্যাসিডিক পানি ছিদ্রযুক্ত চুনাপাথর গলিয়ে দেওয়ার ফলেই এই গর্তগুলো তৈরি হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
চলতি আগস্ট মাসের প্রথম বারো দিনে দেশে এসেছে একশো পাঁচ কোটি চল্লিশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স। এই হিসেবে প্রতিদিন গড়ে দেশে এসেছে আট কোটি আটাত্তর লাখ ডলার রেমিটেন্স, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় বারো হাজার পাঁচশো আটান্ন কোটি আশি লাখ টাকা।
বুধবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান গণমাধ্যমকে এই তথ্য জানান। বলেন, আগস্টের প্রথম বারো দিনে দেশে রেমিটেন্স এসেছে একশো পাঁচ কোটি চল্লিশ লাখ ডলার, আর গত বছরের একই সময় এসেছিল বাহাত্তর কোটি দশ লাখ ডলার। বছর ব্যবধানে রেমিটেন্স প্রবাহ বেড়েছে ছেচল্লিশ দশমিক দুই শূন্য শতাংশ। এছাড়া গত বারো আগস্ট একদিনে প্রবাসীরা দেশে দশ কোটি ডলার রেমিটেন্স পাঠিয়েছেন জানিয়ে তিনি বলেন, চলতি অর্থ বছরের জুলাই থেকে বারো আগস্ট পর্যন্ত দেশে এসেছে তিনশো তিপ্পান্ন কোটি বিশ লাখ ডলার রেমিটেন্স, বছর ব্যবধানে যা বেড়েছে চৌত্রিশ শতাংশ। গত জুলাইয়ে দেশে এসেছিল দুশো সাতচল্লিশ কোটি আশি লাখ ডলার রেমিটেন্স। এর মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে আসে চুয়ান্ন কোটি ছিয়াত্তর লাখ ত্রিশ হাজার ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে আসে বাইশ কোটি বিরানব্বই লাখ বিশ হাজার ডলার। বেসরকারি ব্যাংকের মাধ্যমে একশো আটষট্টি কোটি সাতানব্বই লাখ ষাট হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে এক কোটি তেরো লাখ ডলার রেমিটেন্স। এদিকে গত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর জুড়ে দেশে প্রবাসীরা পাঠিয়েছেন ত্রিশ দশমিক তিন দুই বিলিয়ন বা তিন হাজার বত্রিশ কোটি আশি লাখ মার্কিন ডলার রেমিটেন্স, যা দেশের ইতিহাসে কোনো নির্দিষ্ট অর্থ বছরের সর্বোচ্চ প্রবাসী আয়ের রেকর্ড।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশি কর্মীদের কল্যাণে বিশেষ গুরুত্ব দিতে জোরালো দাবি উত্থাপন করেছে বাংলাদেশ। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সফল আলোচনার মাধ্যমে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং প্রবাসী কল্যাণের নতুন দিক নির্দেশনা তৈরি হচ্ছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মালয়েশিয়ায় প্রবাসী কর্মীদের কল্যাণে বিশেষ গুরুত্ব দিতে বাংলাদেশ জোরালোভাবে দাবি উত্থাপন করেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম মঙ্গলবার রাতে কুয়ালালামপুরে সাংবাদিকদের ব্রিফিংকালে জানান, দুই দেশের মধ্যে ঘন ঘন আলোচনা ও আন্তরিকতা প্রমাণ করছে মালয়েশিয়া অভিবাসীদের কল্যাণকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। শফিকুল আলম বলেন, অভিবাসন ব্যবস্থাপনায় দীর্ঘদিনের কাঠামোগত সমস্যা থাকা সত্ত্বেও সমাধানের জন্য ইতোমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি মানব পাচারের বিরুদ্ধে বাংলাদেশের জিরো টলারেন্স নীতিও পুনর্ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আলোচনাকে অত্যন্ত সফল ও ফলপ্রসূ হিসেবে বর্ণনা করা হয়েছে। তিনি আশা করেন, এই আলোচনার মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে।
বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে সামনে যে সম্পর্ক।
আলোচনার এক অংশে দুই দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে শিগগিরই আলোচনা শুরু হবে। রোহিঙ্গা সংকট প্রসঙ্গেও আলম বলেন, আন্তর্জাতিক প্ল্যাটফর্মে মালয়েশিয়া বাংলাদেশের পাশে থাকবে। আনুষ্ঠানিক আলোচনার পর প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেন, বাংলাদেশিরা দুই দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। ডক্টর ইউনূস উল্লেখ করেন, মালয়েশিয়ায় কাজের অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশিরা দেশে ফিরে ব্যবসা ও অর্থনৈতিক উদ্যোগ শুরু করেন। তিনি জোর দেন, কূটনৈতিক সম্পর্কের পাশাপাশি অভিবাসী কর্মীদের মাধ্যমে গড়ে ওঠা পিপল টু পিপল সংযোগও দুই দেশের ঘনিষ্ঠতাকে আরও দৃঢ় করছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
কোরিয়ায় যাওয়ার ইচ্ছুক প্রবাসী কর্মীরা বুধবার তেরো আগস্ট দুপুরে প্রবাসী কল্যাণ ভবন ঘেরাও করে তিন দফা দাবি জানিয়েছেন। তারা ভবনের ফটক বন্ধ করে সামনের সড়কে অবস্থান নেন এবং দাবি পূরণ না হওয়া পর্যন্ত ব্লকেড কর্মসূচি চলবে বলেও ঘোষণা করেন। আন্দোলনকারীরা বোয়েসেলের অবহেলা ও অদক্ষতার কারণে রোস্টারভুক্ত একুশ হাজার কর্মীর স্বপ্নভঙ্গ রোধ এবং সংস্থার দ্রুত সংস্কারের জন্য পদক্ষেপ দাবি করেছেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অবিলম্বে Bangladesh Overseas Employment and Services লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালকের পদত্যাগ সহ তিন দফা দাবিতে প্রবাসী কল্যাণ ভবন ঘেরাও করেন দক্ষিণ কোরিয়া গমনোচ্ছু কর্মীরা। বুধবার দুপুরে মানববন্ধন শেষে প্রবাসী কল্যাণ ভবনের প্রবেশ ফটক বন্ধ করে সামনের সড়কে অবস্থান নেন তারা। এর কিছুক্ষণ পর ভবন থেকে বের হওয়ার ফটকও বন্ধ করে দেন আন্দোলনকারীরা। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত ব্লকেড কর্মসূচি ঘোষণা করেন। আন্দোলনকারীরা বলেন, ইপিএস এর মাধ্যমে কোরিয়াতে লোক পাঠানোর ক্ষেত্রে দুটি মাধ্যমে কাজ করে বোয়েসেল ও এইচআরডি কোরিয়া। তারা বোয়েসেল ও এইচআরডি কোরিয়ার ইপিএস পদ্ধতির কিছুটা যৌক্তিক সংস্কার চেয়েছেন। এর মধ্যে বোয়েসেলের কর্মকর্তাদের অবহেলা ও অদক্ষতার কারণে চাহিদার চেয়ে অতিরিক্ত সার্কুলার দিয়ে রোস্টার করার ফলে হাজার হাজার রোস্টারভুক্তরা ডিলিট হয়েছে এবং ভবিষ্যতে ডিলিট হওয়ার পথে। পাশ করা ও রোস্টারভুক্ত একুশ হাজার ভিসা ইস্যু প্রত্যাশী দুই বছর মেয়াদী রোস্টারভুক্ত অপেক্ষমান। তাদের অভিযোগ, গত উনত্রিশ এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ মানববন্ধন ও অবস্থান কর্মসূচি করে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়, তবে সেই বিষয়ে কোনো ফলাফল পাওয়া যায়নি। তাদের তিন দফা দাবি হলো, অবিলম্বে বোয়েসেলের এমডি ডক্টর মল্লিক আনোয়ার হোসেন ও নির্বাহী পরিচালক শওকত আলী সহ মহাব্যবস্থাপক বিভাগের A B M Abdul Halim ও তার সংশ্লিষ্ট বৈদেশিক নিয়োগ শাখা এক ও দুই এর সব ব্যবস্থাপক এবং ইপিএস সংশ্লিষ্ট কর্মকর্তাদের ব্যর্থতার দায় নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। দুই, ইপিএস এর বর্তমান সংকট নিরসন এবং ডিলিটকৃতদের পুনঃরোস্টার, ব্যাচভিত্তিক সাল ও সিরিয়াল অনুযায়ী ভিসা ইস্যু বৃদ্ধি ও একুশ হাজার কর্মীর স্বপ্নভঙ্গ ঠেকাতে রাষ্ট্রকে কূটনৈতিকভাবে সরাসরি হস্তক্ষেপ করতে হবে। পাশাপাশি এসব বিষয়ে ছাত্র প্রতিনিধিদের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দ্রুততার সঙ্গে সরাসরি আলোচনায় বসতে হবে। তিন, বোয়েসেলের ফ্যাসিস্ট আমলের পুরনো অনিয়ম ও অন্যায় কাঠামো ভেঙে ফেলে পুরো বোয়েসেল ব্যবস্থাকে নতুনভাবে সংস্কার করতে হবে।
রাষ্ট্রায়ত্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজ সংকটের কারণে আন্তর্জাতিক রুটের একাধিক ফ্লাইটে শিডিউল বিপর্যয় দেখা দিয়েছে। বুধবার চারটি আন্তর্জাতিক ফ্লাইট নির্ধারিত সময়ের চেয়ে আধা ঘন্টা থেকে চার ঘন্টা বিলম্বে ছাড়ায় যাত্রীরা ভোগান্তির মুখে পড়েছেন। রোমে যান্ত্রিক ত্রুটিতে পড়া একটি ড্রিমলাইনারের কারণে অন্যান্য উড়োজাহাজের উপর চাপ পড়ায় এ সমস্যা সৃষ্টি হয়েছে।
উড়োজাহাজ সংকটে শিডিউল বিপর্যয়ে পড়েছে রাষ্ট্রায়ত্ত উড়োজাহাজ পরিবহন সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বুধবার সংস্থাটির চারটি আন্তর্জাতিক ফ্লাইট নির্ধারিত সময়ে ছাড়তে পারেনি। অপারেশনাল সমস্যার কারণে এইসব ফ্লাইট আধা ঘন্টা থেকে চার ঘন্টা পর্যন্ত দেরিতে ছেড়েছে, যা যাত্রীদের ভোগান্তিতে ফেলেছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূত্র জানায়, ঢাকা থেকে মদিনাগামী flight B G two three seven চার ঘন্টা বিলম্বে ছাড়ে। ফ্লাইটটি নির্ধারিত সময় ছিল বিকেল চারটা, নতুন সময় অনুযায়ী সেটি ছাড়ে রাত আটটায়। ঢাকা থেকে জেদ্দাগামী flight B G one three five আধা ঘন্টা দেরিতে ছাড়ে, মূল সময় ছিল বিকেল পাঁচটা। ঢাকা থেকে কুয়েতগামী flight B G three four three এর বিলম্ব হয়েছে, নির্ধারিত সময় ছিল সাড়ে সাতটা, ছেড়েছে নটায়। এছাড়া ঢাকা থেকে দুবাইগামী flight B G one four seven operational সমস্যার কারণে চার ঘন্টা দেরিতে ছাড়ে, এর নির্ধারিত সময় ছিল বিকেল চারটা। বিমানের একাধিক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, কয়েকদিনে বিমানের ফ্লাইটের সূচি মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। এর ফলে যাত্রী সেবায় যেমন প্রভাব পড়েছে, তেমনি খরচও বেড়েছে। অবস্থা এমন দাঁড়িয়েছে, পরবর্তী ফ্লাইটের জন্য উড়োজাহাজ পাওয়া যাবে কিনা তা অনিশ্চিত হয়ে পড়েছে। এতে সঠিক ফ্লাইট সূচি তৈরি করাও কঠিন হয়ে পড়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক A B M Rowshan Kabir জানিয়েছেন, রোমে যান্ত্রিক ত্রুটিতে পড়া উড়োজাহাজটির কারণে অন্য উড়োজাহাজগুলোর ওপর চাপ বেড়েছে, যার ফলে প্রভাব পড়েছে বিদ্যমান শিডিউলে। বলেন, রোমে থাকা ড্রিমলাইনের উড়োজাহাজটির ত্রুটি সারিয়ে জাহাজটি ঢাকায় এসেছে। আশা করা যাচ্ছে বৃহস্পতিবার থেকে ফ্লাইট শিডিউলে আর সমস্যা হবে না। বর্তমানে সংস্থাটি একুশটি আন্তর্জাতিক ও সাতটি অভ্যন্তরীণ রুটে ফ্লাইট পরিচালনা করছে। বহরের ছয়টি বোয়িং সেভেন এইট সেভেন, চারটি Boeing triple seven three double zero E R, চারটি বোয়িং সেভেন থ্রি সেভেন ও পাঁচটি dash eight Q four hundred উড়োজাহাজ দিয়ে এসব ফ্লাইট পরিচালিত হয়। তবে দশটি বড় উড়োজাহাজের মধ্যে অন্তত তিনটি যান্ত্রিক ত্রুটিতে থাকায় সংকটে পড়েছে বিমান।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বর্ণ পাচারের অভিযোগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের senior cabin crew Rudaba Sultana সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। সৌদি আরবের রিয়াদ থেকে আসা বিজি থ্রি ফোর জিরো ফ্লাইটে কাস্টমস কর্মকর্তাদের গ্রিন চ্যানেল পার হওয়ার সময় তিনি দুটি চব্বিশ ক্যারেটের স্বর্ণের চেইন লুকিয়ে আনার চেষ্টা করেন। বিমান কর্তৃপক্ষ বলেছে, এ ঘটনায় বিমানের সুনাম ক্ষুণ্ণ হয়েছে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বর্ণ পাচার করতে গিয়ে ধরা পড়া কেবিন ক্রু রুদাবা সুলতানাকে সাময়িক বরখাস্ত করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ। মঙ্গলবার তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় বলে বুধবার বিষয়টি জানাজানি হয়। রুদাবা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একজন সিনিয়র কেবিন ক্রু। গত চৌঠা আগস্ট বিকেলে সৌদি আরবের রিয়াদ থেকে বিমানের বিজি থ্রি ফোর জিরো ফ্লাইটে তিনি ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন।
কাস্টমস হলের গ্রিন চ্যানেল পার হওয়ার সময় বিমানবন্দর কাস্টমস কর্তৃপক্ষ তাকে চ্যালেঞ্জ করে। ওই সময় তিনি দেহে বিশেষভাবে টিস্যু পেপারের লুকানো স্বর্ণের দুটি চেইন ছুঁড়ে ফেলে দেন। তখন তাকে কাস্টমস কর্মকর্তারা আটক করেন। এ নিয়ে গত চৌঠা আগস্ট স্বর্ণ পাচারের সময় বিমানবন্দরে আটক কেবিন ক্রু শিরোনামে গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ শফিকুর রহমানের স্বাক্ষর করা রুদাবার সাময়িক বরখাস্তের আদেশে বলা হয়, আপনি বিজি থ্রি ফোর জিরো চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রিয়াদ ঢাকা ফ্লাইটের দায়িত্ব পালন শেষে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় অবতরণ করেন। কাস্টমস হলে গ্রিন চ্যানেল অতিক্রম করার সময় আপনার মুভমেন্ট সন্দেহজনক পরিলক্ষিত হলে আর্চওয়ে করানোর জন্য নিয়ে যাওয়া হয়। আর্চওয়েতে নিয়ে যাওয়ার সময় আপনার পরিহিত পোশাকের মধ্যে সুকৌশলে লুকায়িত থাকা একটি টিস্যু পেপার হাত দিয়ে ফেলার পর সেটি পা দিয়ে স্ক্যানিং মেশিন দুইয়ের নিচে ঠেলে দেন। উপস্থিত কাস্টমস কর্মকর্তা কর্তৃক টিস্যু পেপারটি খুলে সেটির মধ্যে স্বর্ণের চেইন সদৃশ দুটি বস্তু দেখতে পান, যার ওজন দুইশো ত্রিশ গ্রাম। পরে মেশিনে পরীক্ষা করা হলে সেগুলো চব্বিশ ক্যারেটে একশো ভাগ শুদ্ধতা আসে। বিমানবন্দর কাস্টমস কর্তৃপক্ষ ব্যাগেজ আইনের প্রদত্ত ধারা অনুযায়ী উক্ত অলংকার বেআইনি হিসেবে জব্দ করেন। আপনার এহেন কর্মকাণ্ডে বিমানের ভাবমূর্তি ও সুনাম মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়, যা বাংলাদেশ বিমান কর্পোরেশনের কর্মচারী প্রবিধানমালা উনিশশো উনআশি এর পঞ্চান্ন ধারার পরিপন্থী ও শাস্তিযোগ্য অপরাধ। সাময়িক বরখাস্ত আদেশে আরও বলা হয়, এমত অবস্থায় বাংলাদেশ বিমান কর্পোরেশন কর্মচারী প্রবিধানমালা উনিশশো উনআশি এর আটান্ন ধারায় প্রদত্ত ক্ষমতা বলে আপনাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হলো। সাময়িক বরখাস্তকালীন আপনি বিধি মোতাবেক খোরপোশ ভাতা প্রাপ্য হবেন এবং বিমান প্রধান কার্যালয়ে আপনি নিয়মিত হাজিরা দিবেন। আপনি আপনার বর্তমান ঠিকানায় অবস্থান করবেন। বিমানের ফ্লাইট পার্সার বিভাগের সূত্র জানায়, বিমানের ফ্লাইট পার্সার বিভাগে রুদাবা সুলতানা প্রভাবশালী কর্মী। তার ভাই কেবিন ক্রু ইউনিয়নের সভাপতি হওয়ায় সেই প্রভাব কাজে লাগিয়ে তিনি সেদিন ধরা পড়ার পরও বের হওয়ার চেষ্টা করেন। তাকে রক্ষার জন্য প্রভাবশালীরা চেষ্টাও করে আসছিলেন।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রবাসীদের সুখবর দিল ওমান, খুলছে এগারোটি পেশার ভিসা। ওমানের রহস্যময় গর্ত দেখতে ভিড় করছেন হাজার হাজার মানুষ। দিনে হাজার কোটি টাকা পাঠাচ্ছেন প্রবাসীরা, তবুও নেই যথাযথ মূল্যায়ন। প্রবাসীদের কল্যাণে বিশেষ গুরুত্ব দিচ্ছে মালয়েশিয়া, জানালেন প্রেস সচিব। প্রবাসী কল্যাণ ভবন ঘেরাও, সরকারের কাছে তিন দফা দাবি। শিডিউল বিপর্যয়ে বিমান, প্রবাসীদের চরম ভোগান্তি।
স্বর্ণ পাচার করতে গিয়ে ধরা বিমানের কেবিন ক্রু বরখাস্ত। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জেরিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।